সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সকালবেলা কী বলো তো, সকালবেলা ওয়েদারটা না সত্যি খুব ভালো। গলাটা না একটুখানি কথা বলতে গিয়ে একটুখানি এ হলো, তো যাই হোক, তো সকালবেলা সত্যি কিন্তু ওয়েদারটাই কিন্তু সত্যি খুব ভালো, আমেজটাই হচ্ছে অন্যরকম। আর সকালবেলা কী বলো তো, কোনো রোদ নেই এখন, একটা ঠান্ডা হাওয়া শীতল মতন টাইপের, বেশ ভালো লাগে সকালবেলার ওয়েদারটা। আর কী বলতো, সকালবেলা পাখির ডাক, পাখির ডাক বেশ ভালো লাগে সকালবেলা। যে পাখির যে একটা মানে কোনো আওয়াজ নেই, কোনো শব্দ নেই, আর পাখির ডাক, সকালবেলা পাখির ডাক শুনতে কার না ভালো লাগে বলো? সবারই ভালো লাগে সকালবেলা পাখির ডাক শুনতে, খুব সত্যি খুব ভালো লাগে। আর এই যে দেখো সকালবেলা, আর তোমাদের দাদাভাই বললো সকালবেলা এসে তো গাছে জল দিচ্ছিল, আর তোমার দাদাভাই বললো যে সকালবেলা গাছগুলো নিয়ে আসি, এখন নিয়ে এসে একটুখানি হালকা জল দিয়ে দিই, যদি বৃষ্টি হয় তাহলে বৃষ্টি হবে, তাহলে থাক এখন কিছুক্ষণ একটুখানি।
জল বেশি দিতে গাছগুলো এমনি গেলে
কী বলতো, যেহেতু এই গাছগুলো ঘরের মধ্যে যেহেতু রাখি,
এটা নষ্ট হয়ে গেছে, আমাদের যেটা ছিল সেটা।
কোনটা? ও, ও তো গোড়া শিকড়ই বেরোয়নি।
তো গাছগুলো রাখলে কী বলতো একটুখানি মাঝে সাঝে না একটু রোদেরও প্রয়োজন পড়ে, তো ওই জন্য আর কি এদেরকে আর কি একটুখানি সকালবেলা তোমার দাদাভাই একটুখানি গাছে আর কি গাছগুলো নিয়ে এসে সকালবেলা ছাদের মধ্যে নিয়ে আসলো। আর এই গাছটা না সত্যি ফুলগুলো খুব সুন্দর, আর মানে নতুন গাছ এটা আর কি। তো যাই হোক, এখন গাছগুলো না তোমার দাদাভাই বললো ওপরে নিয়ে আসবো, তো নিয়ে এসে একটুখানি রোদ দিয়ে। আর এই দেখো গাছটা না পুরো নেতিয়ে গেছিলো, তো ভাবছিলাম সকালবেলা যে গাছটা নেতিয়ে গেছে কেন, গাছটা মরে গেল নাকি বুঝতে পারছি না। তো চলো নিচে এসে রান্নার একদম পুরো জোগাড় করে নিয়েছি। চিংড়ি মাছ ভাপা করব। তো আজকে একটু রান্নাটা একটু অন্যরকম করেই করছি চিংড়ি মাছ ভাপাটা। তো চিংড়ি মাছটা ভাবলাম শুধু মশলা সব মাখিয়ে নিই আর এভাবে ভাপাবো, যেহেতু টিফিন বক্সটা এখন নেই। টিফিন বক্সটা কী বলো তো দেখলাম ফেটে গেছে, যেহেতু স্টিলের টিফিন বক্স, তো ওই জন্যে সেটার মধ্যে আর করলাম না, করবো বলে রেডি করছি, তারপর টিফিন বক্সটা বার করে দেখছি ফেটে গেছে, তো অতটা ভালো হবে না, ওই জন্য আর টিফিন বক্সটা কী বলো তো আর বার করলাম না। তো দেখলাম যে খারাপ হয়ে গেছে, তো অন্য একটা টিফিন বক্স নিতে হবে। তো ভাবছিলাম কীভাবে বানাবো এটাকে, তো ভাবছি কীভাবে করবো। তোমার দাদাভাই বলছে এটা কীভাবে করবে, কলা পাতা তো আনতে বলেছি, তোমার দাদাভাই কলা পাতা নিয়ে চলে এসেছে। তো কীভাবে করবো সেটাই ভাবছিলাম, যে ভাবলাম এইভাবেই করি। আর মাথায় হট করে কী বলো তো মাথার মধ্যে বুদ্ধিটা এসে গেল, ভাবলাম যে কীভাবে করব, চিন্তা করছিলাম যে কীভাবে মশলা তো মাখিয়ে ফেলেছি আর জিনিসটাকে রেডি করে নিয়েছি, তো কীভাবে করা যায়। তো ফট করে মাথায় আসলো যে না এইভাবেই করি, ওই জন্যে যার জন্য এইভাবেই করছি, একটু অন্যরকমভাবেই করলাম, যেহেতু টিফিন বক্সটা নেই তো ওই জন্যে। আর টিফিন বক্সটা তো খারাপ হয়ে গেছে। আর এটা কী বলো তো এইভাবে যেটা ইডলি করি, তো ভাবলাম ইডলির জায়গাটা আছে, তো এইভাবে একবার করে দেখি, যে এটাই ফার্স্ট এরমভাবেই করলাম, যেহেতু টিফিন বক্সে করি। তো এই যে দেখো করে নিয়েছি রেডি একদম পুরো, মানে সত্যি খুব ভালো হয়েছে।
এত সুন্দর। তো এই কলা পাতাটা খুলে দিচ্ছি, কি সুন্দর হয়েছে, মানে ভাবতে পারিনি যে এইভাবে করলেও বেশ ভালো হবে। আর একটা সুন্দর একটা সেন্ট ছাড়ছে। আর যেহেতু কলা পাতাটা দিয়ে এইভাবে করেছি ওই জন্য বেশ দেখলাম বেশ ভালোই হয়েছে। ভাপাটা তো খুবই সুন্দর। চিংড়ি মাছ না ভেজে না এ করে যে এই যে ভাপিয়েছি, সত্যি খুব ভালো হয়েছে। আর এই যে দেখছেন একটু জল জল মতন, এটা একটা এটা একটু মানে জল আর যেহেতু তেল আছে, যেহেতু তেলটা একটু বেশি করে দিয়েছিলাম ওই জন্যে তেল বেশি করে দিলে পরে তো কী জিনিসটা ভালো হয় রান্নাটা। আর এই যে ওপরে যাচ্ছি, যেহেতু পুজোটা করে নেব, রান্না তো সব হয়ে গেছে, মাংস তরকারিও হয়ে গেছে, চিকেন করেছি। তো দেখলাম যে বৃষ্টি পড়ছে, তো ভালোই হলো বৃষ্টি পড়ছে। আর এই যে তোমাদের দাদাভাই গাছগুলো একটা সাইড, এইগুলো এক যেহেতু নিয়ে এসে যখন রেখেছিলো তো একটা সাইড করে রেখে দিয়েছে, যেহেতু মাঝখানে নিয়ে এসে রেখে দেওয়া হয়েছিলো বলে ওই জন্য গাছগুলোকে একটা সাইড করে রেখেছে যাতে না কেউ হাত দেয়। তো ওই জন্য। আর এই যে ফুল হয়েছে, তো ভাবলাম ফুলগুলো তুলে নিই, তো যেহেতু পুজো করবো যে না, এই যে বৃষ্টি এসে গেছে, তো বৃষ্টি পড়ছে, তো দেখলাম না ফুলগুলো তুলে নিই, একটু পুজোটা সেরে নিই, আর পুজোটা করে নিয়ে তারপর খাওয়া দাওয়া হবে ওই জন্যে। আর কী বলতো, সত্যি ঘরে যে গাছগুলো রাখি গাছগুলো যেন একটু প্রাণ বাঁচলো। আর এগুলো তো বাইরে থাকেই, অসুবিধা হয় না। আর ঘরের মধ্যে যে গাছগুলো রাখি সেইগুলো তো খুব একটা রোদ পায় না। তো সত্যি আজকে কী বলতো, বৃষ্টিটা হয়েও যেন শান্তি, গাছগুলো একটুখানি প্রাণও বাঁচলো, রোদটা যেটুকুনি ছিল তো রোদ পেয়েছে, তার মধ্যে আবার হালকা হালকা কি ভালোই বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা পেয়েও যেন একটা, কী বলতো বৃষ্টির জল এমনই, সত্যি বৃষ্টির জল অনেক কাজের জিনিস। বৃষ্টির জল পড়লে কিন্তু গাছগুলো যদি হালকা যদি মানে মরে যাওয়ার মতন টাইপের যদি হয়ে যায়, তো তারপরে কিন্তু আবার চাঙ্গা হয়ে ওঠে বৃষ্টির জলটা এমনই। সত্যি বৃষ্টির জল পেলে যে কিন্তু অনেক গাছপালা বেঁচে যায়, বৃষ্টির জলটা সত্যি খুবই ভালো। তো ওই জন্য মাঝে সাঝে গাছগুলো ঘরের ইনডোর যে গাছগুলো হয় সেগুলো একটু মাঝে সাঝে কী বলো তো রোদ্দুরে দেওয়াটাও ভালো, কেন রোদ্দুরের প্রয়োজনও পড়ে আর একটু বৃষ্টির জলও দরকার পড়ে। তো এখন এই এখানে ঠাকুর, এই যে এখানে ঠাকুরের ফুলগুলো দিয়ে দিই, দিয়ে তারপর নিচের ঘরে আমার নিজের ঘরে পুজোটা দেবো। তো আগে এখানে দিয়ে আর এই যে চলে আসলাম ঘরে পুজো দিতে, ঘরে পুজো করে নেবো এবারে। আর এই গাছটা না নিয়ে যাওয়া হয়নি তখন, এই গাছটা এই দুটো গাছ নিয়ে যাওয়া হয়নি, এই একটা গাছ আর সামনে যেটা ঢুকতেই যেটা দেখলে, তো এই দুটো গাছ নিয়ে যাওয়া হয়নি, ভুলে গেছিলাম। তো থাক, তোমাদের দাদাভাই ওপরে তুলে দেবে, যেহেতু এখন তো আমি পারবো না, তো তোমার দাদাভাই তুলে দেবে। তো লাইটটা জ্বেলেছি, তো এই লাইটটা না অনেক রকমভাবে জ্বলে। তো পুজো টুজো সেরে চলো এবার খেতে বসে যাই। আর চিংড়ি মাছটা সত্যি খুব সুন্দর হয়েছে, এত ফের এই যখন ঢাকনাটা খুলেছি এত সুন্দর গন্ধ ছাড়ছে না কি বলবো।
খুব সুন্দর গন্ধ ছাড়ছে চিংড়ি মাছের মালাইকারিটা। এটা একটু অন্যভাবে করার, মানে চিংড়ি মাছের মালাইকারিটা একটুখানি অন্যভাবে করলাম। আর কি বলতো, মাংসর তরকারিটা না আর জায়গার মধ্যে না ঢেলে নেওয়ার হয়নি আর কি। তো চলো এবার খেয়ে নিই, পরে কথা বলছি। খেয়ে টেয়ে নিয়ে এখন শান্তিভাবে বসে এখন খেয়ে নিই সবাই মিলে বসে। চলো ছাদে যাই, বিকেলবেলা হয়ে গেছে, তো বিকেলবেলা ছাদে এবারে উঠি। চলো যাই, বিকেলবেলা ছাদে উঠতে বেশ ভালোই লাগে।
খোলো গিলটা খোলো।
আর মেঘটা যা হয়ে আছে, মেঘলা মতন কি সুন্দর আকাশটা হয়ে আছে।
আসতে
হ্যাঁ
দেখ, দেখেছিস? দেখিস ওখানে তার আছে বাবা, বললাম না ছাদের এখান থেকে দেখা যাবে নারকেল গাছের ওই জায়গাটা থেকে, খুব সুন্দর লাগছে কিন্তু।
জানি। অগস্ট দেখো
হ্যাঁ, আর এখন বাজে কটা? সাড়ে ছটা মনে হয় না?
সাড়ে ছটা বা ছটা এরকম।
সাড়ে ছটা বাজে। খুব সুন্দর লাগছে। খুব একটা সাধারণত এরকম আকাশ দেখা যায় না, দারুণ লাগছে কিন্তু।
রেমবো রেমবো কালার,
মানে সামনাসামনি দেখছি কিন্তু এই জায়গাগুলো এত সুন্দর লাগছে, কিন্তু এই জায়গাটা না অনেকটা চওড়া আর অনেকটা বড় দেখছি, কিন্তু জানি না ক্যামেরায় কতটা ধরা পড়ছে, বোঝা যাচ্ছে না, মানে মনে হচ্ছে না একটুখানি হয়ে আছে পুরো।
এখানে রেমবো হয়ে আছে। আমি দেখো রেমবো রেমবো
হ্যাঁ, ওপরটা দিকটা একটু রেমবো মতন টাইপের হয়েছে, বোঝা যাচ্ছে না। এই যে হ্যাঁ, এই জায়গাটা পুরো হয়ে পুরো রেমবো মতন, এইখান থেকে মনে হচ্ছে না কিছু একটা মানে এরকমভাবে উঠছে একটা, সেই রকম হয়ে আছে।
নিচটাও তাই।
দারুণ লাগছে আকাশটা আজকে, সত্যি খুবই সুন্দর লাগছে রে ভাবি। এইগুলোতে হালকা হয়ে আছে, এই যে এই জায়গাগুলোকে হালকা হয়ে আছে, আর এই যে এই দিকটা এপারটা এরকম লাগছে,
ওখানটায় কোথায় লাইট জ্বলছে, ওখানে কোথায় কাছে লাইট জ্বলছে জায়গাটা।
এই জায়গাটা আরো অন্যরকম লাগছে, দেখ
হ্যাঁ দেখো
দারুণ লাগছে। হ্যাঁ, এইটার এই সিঁড়ি দিয়ে এই ওপরে উঠলে, এই ওপরটায় উঠলে তাহলে এই পুরোটা এটা দেখা যাবে।
উঠবে
মানে এইটার ওপরে, এইটার ওপরে যদি উঠি, উঠলে ওইখান থেকে সোজা দেখা যাবে। আমি এই যে দেখো কত সুন্দর লাগছে।
দেখি তো আমি ওগুলো করে তুলি।
না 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 উঠো না, না বাবা, ওপরে এখনো এ হয়ে আছে।
না
চলো, সন্ধ্যে একই হয়ে গেছে।
আমি প্লেন, আমি প্লেন।
কোথায়?
ওই তো
হ্যাঁ, আর এই যে আলো একটা ছোট্ট চিক্কুর মারছে, আলো নিমচে জ্বলছে, একটা প্লেন যাচ্ছে। আজকে সত্যি খুব সুন্দর লাগছে আমার বাবা, আর সুন্দর লাগছে দেখ আকাশটা আজকে,
আমার হাতটা কেন? তুমি নিচে চলো, নিচে চলো,
খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। আমাদের ওই পার থেকে অন্যরকম লাগছে, এখান থেকে আরেক রকম রকম লাগছে।
চলো।
চলো তো এবার আমরা চলে যাই নিচে, নিচে চলে যাই।
আমাকে দাও, আমাকে দাও, তোমাকে
এই যে ভাবি,
আরে
চলো। এই কেউ বিরিয়ানি করছে নাকি? বিরিয়ানির গন্ধ বেরোচ্ছে, বিরিয়ানির গন্ধ বেরোচ্ছে। চলো ঠিক আছে, চলো।
এটা এখন কিসের মুখ বোঝা যাচ্ছে না, হাঁসের মতো লাগছে, রাজহাঁসের মতো মুখ লাগছে। আর এই মেঘটা দেখো, দূর থেকে এত সুন্দর মেঘটা লাগছে।
রাজহাঁস এটা হেভি লাগছে গো আজকে আকৃতিটা অনেকটা।
হ্যাঁ, আর জানি না ফোনের মধ্যে মানে এর মধ্যে কি করে ভিডিওর মধ্যে বোঝা যাচ্ছে কিনা, ওপরটা না মানে শুধু ওই জায়গাটা লাইট পড়ছে, এই জায়গাটা লাইট পড়ছে, মনে হচ্ছে না কেউ বাচ্চাকে একটা মানে পুরো চাপা দিয়ে শুয়ে রেখে দিলে যেরকম হয় এটা মনে হচ্ছে।
কেউ হাঁ করে আছে দেখো,
আর মেঘটা দেখো,
হাঁ করে আছে আবার দেখো, ওরকম আবার হাঁ করে আছে, হাঁ করে আছে দেখো, দেখবি দেখেছি হাঁ করে আছে।
মেঘটা না কোথায় কিছু হাঁ করে নেই, খুব সুন্দর লাগছে।
দাঁড়াও, এইটা কি? এটা হাঁ হয়েছে কি জানি তোমাদের কেন বলে
না রে বাবা। আর ছাদের মধ্যে এত হাওয়া দিচ্ছে, এই যে পুরো চুল উঠছে, ছাদের মধ্যে রয়েছি বাবিন আর আমি, পুরো হাওয়া দিচ্ছে। এখন বাজে ছটা পনেরো বাজে, ছটা পনেরো বাজে। এত হাওয়া দিচ্ছে মানে চুল ফুল সব উড়ে, মানে কি বলবো। আর যেহেতু ভালো লাগছে চুলটা একটুখানি, আর এই যে হালকা ভিজে রয়েছে তো ওই জন্যে, তো ওই জন্যই আর কি। তো এত হাওয়া দিচ্ছে, হাওয়ার চোটে পুরো চুল মুখের সামনে এসে যাচ্ছে, ভালোই লাগছে। মুখের সামনে এত চুল পড়ছে উড়ে, কি বলবো।
আমাকে দাও।
হ্যাঁ, আর এই যে যাই না ওই পাশে দেখতে পাচ্ছি কিনা, ওই পাশে পুকুর আছে, ওই পাশে পুকুর আছে ওই পাশটায়। আর পিছনে যে বাড়িটা আছে, এই বাড়িটার পরেই এ পুকুরটা। আর এই যে বাড়িটা, যে যাই না দেখতে পাচ্ছি কিনা বাড়িটা এখানে, আর ওর পাশেই পুকুর আর কি।
বাবা,
বাপরে বাপ, চুল চারিদিকে হয়ে যাচ্ছে। আর এই যে বাবিন, এই যে বাবিন পাগলি টাইপের হয়ে গেছে, আমরা তো পাগলি হয়ে গেছি এখন হাওয়ার। আর তো আর একটা গাছে না নতুন ফুল হয়েছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও ব্যাকে দেখাচ্ছি, নতুন একটা ফুল হয়েছে।
আমরা ভূত হয়ে গেছে অ্যাকচুয়ালি।
এই যে গাছটা কি বেশ নামটা ভুলে যাচ্ছে এটা
কিটা বলে কি কি আ সখী না কিটা বলে, আরে কেটা বাবা নাম বলেছিল কি কুল সখী একটা
কি, হ্যাঁ না কি বেশ গাছটার নামটা ভুলে যাচ্ছি, মনে নেই।
কি আগে একটা নাম ছিল,
তো এই ফুলটা খুব সুন্দর, এটা আরো থোকা হবে যেহেতু সব কুড়ি হয়ে আছে, এগুলো কুড়ি হয়ে আছে।
এইখানে কুড়ি হয়ে আছে।
তো এটা ফুলটা বেশ ফুটেছে, বেশ ভালোই লাগছে। আর নিচেও কুড়ি,
কুশল নাকি এটা, কুশল নাকি এটা? হ্যাঁ কুরুশ কুরুশ কুরুশ,
কুরুশ গাছ, হ্যাঁ কুরুশ গাছ, এইটা মনে পড়েছে এতক্ষণ পরে, কুরুশ গাছ।
আর কুশল বলেছি তাই তো মনে পড়েছে কুরুশ।
হ্যাঁ কুরুশ গাছ, এটা ভালো গাছটা, বেশ ভালোই লাগছে। আর এই যে ছাদে এখনো হাওয়া খাচ্ছি, হাওয়া খাচ্ছি এখন, হাওয়া খাচ্ছি, বেশি মানে কি বলবো, ভালো লাগছে ছাদের মধ্যে থাকতে, ওই জন্য বসে আছি এখন একটু।
দাও তুই বসে আছো না দাঁড়িয়ে আছো?
এই দাঁড়িয়ে আছি, এবার বসছি আর কি, তো বসলাম।
এখানে বসবে,
আর প্রচুর তো গাছ রয়েছে, সেটা তোমরা জানো, প্রচুর গাছ রয়েছে এখানে আমাদের।
এখানে নার্সারি বসেছে।
দাঁড়া তোমাদেরকে ব্যাকে দেখাচ্ছি, গাছের গাছের মাঝখানে এখানে বেশ বসে আছি, বেশ ভালোই লাগছে। চলো তোমাকে ব্যাকে দেখাই।
এই যে লাইন দিয়ে গাছের সামনে বসে আছি। আর এই গাছটা না দুদিন জলটা জলটা কম হয়ে গেছিলো না, পুরো নেতিয়ে গেছিলো, পাতাগুলো পুরো শুয়ে পড়েছিল এরকম।
ফ্রক হয়ে গেছে।
আর ওটা দুটো ফুল আছে, একটু কুড়ি মতন হয়ে আছে, বেশ ভালোই লাগছে।
এই
আর এখানে ওপাশে রয়েছে গাছ। আর এই যে বাবিন,
যাচ্ছি।
এই এইরকম আছে, এইরকম আছে, নিচটা লাইন টানা আছে, ওপরে লাইন টানা আছে, আর ওপর দিয়ে পুরো জাহাজের
হ্যাঁ হ্যাঁ, এখানে বোঝা যাচ্ছে, ওখানে বোঝা যাচ্ছে না। এরকম এরকম হয়তো দুর্গা নাম ভেসে ভেসে যাচ্ছে, দুটো ভেসে ভেসে যাচ্ছে তো।
পুরো জাহাজের পুরো জাহাজের মতন লাগছে। হ্যাঁ, দুর্গা আছে ওর মধ্যে, পুরো জাহাজের মতো লাগছে পুরো। আমরা যে এতে ওই যাই না কি জায়গাটা, প্রিন্সেস ঘাটে না কি যাই, ওইখানে তোর এই যে জাহাজটা থাকে বড়টা, ওইটাই।
ও হয়তো না, ওই যে ডলফিনটা হওয়া ছিল। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। মাছের
সবার কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করে দিও।
মজা ঝড়।
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।